Hello guys, আমি আছি অঙ্কিতা, তোমরা দেখছো অঙ্কিতা শাওনগিরি চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর তোমাদের আশীর্বাদে ভালো থাকারই কথা। তো আজকে রাত থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তারও একটা কারণ আছে। কারণ আজকে রাত থেকে স্টার্ট করছি, কাল সকালবেলা মানে ভোরবেলাতেই শাওন ঢুকছে। অনেক দিন বাদ, প্রায় 4 থেকে 5 মাস বাদ ও আসছে কাল। তো বাবুর এখন টাইম হয়েছে আসার, তো আসছে। তো সকালবেলায় ওর সঙ্গে তো তোমাদের দেখা করাবোই। আর এরপর থেকে আমাদের ভিডিও রেগুলার আসবে, আমাদের প্র্যাঙ্কও রেগুলার আসবে। তোমাদেরকে কিন্তু আমাদের পাশে থাকতে হবে, ভালোবাসতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে। তো অনেক জানি অনেক দেরি করে ফেলেছি আমরা, একটু বিজি, মানে শাওন একটু বিজি ছিল আর আমারও একটু প্রবলেম ছিল। আমার দাদুভাই মারা গেল, দাদুভাই অসুস্থ ছিল, দাদুভাই মারা গেল, অনেক সমস্যা অনেক কিছু হয়েছে, তোমাদেরকে একদিন খুলে বলবো সব কিছু। আর গাইস, শাওন আসছে মানেই আমার পেছনেও টম অ্যান্ড জেরির মতো লেগে থাকবে, কাজের ওপর কাজ বাড়াবে। একটা কাজও ভালো করে করতে পারি না, কিন্তু আমাকে এমন গ্যাড়া কলে ফেলে দেয়, এমন পাকে ফেলে দেয় যে আমি ওর গ্যাড়া কলে পড়ে যাই, মানে একদম বুদ্ধু হয়ে যাই, একদম উল্লু হয়ে যাই, আর আমার কাজ বেড়ে যায়। আমাকে মানে কি বলবো, একটা কাজ তো ঠিকভাবে করে না, আমার কাজটাকে বাড়িয়ে দেয়। তো কাল থেকে আমার অনেক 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 কাজ বেড়ে যাবে, তো আমি আরো বিজি হয়ে যাব। ও আসছে মানে আমি অনেক বিজি হয়ে যাব, কারণ সারাক্ষণ কাজ বাড়াতে থাকে, কোনো কাজ ঠিকঠাক করে করে না, খালি কাজ বাড়ায়। তো অনেক আনন্দও আছে মনের মধ্যে যে অনেকদিন বাদ কালকে দেখা হবে আমাদের, তো খুব আনন্দ। আজকের মতো টাটা, গুড নাইট, বাই। আবার সকালবেলাতেই তোমাদের, মানে ভোরবেলাতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে শাওন সমেত। দুজন মিলে আমরা একসঙ্গে আবার ভিডিও করব। আবার কতদিন বাদ আমরা ভিডিও করব, আবার প্র্যাঙ্ক করব, উফ খুব আনন্দ। তো গাইজ, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি শাওন চলে এসছে। তো তোমাদেরকে মানে আমি উঠতেই পারিনি ভোরবেলাতে, মানে ভোরবেলা ওঠা অভ্যেস নেই, আর তারপরে সারা রাত ছটফট করেছি। কালকে প্রচণ্ড হার্ড এক্সারসাইজ করেছি, আর এত গায়ে পায়ে যন্ত্রণা করছে, তো সেই কারণে সারা রাত ছটফট করেছি বলে না, মানে ভোরবেলাতেই ঘুমিয়ে গেছি, আর ভোরবেলা ওঠা হয়নি আমার। তো এসে মনে হয় ঘুমিয়ে গেছে, এখন ঘুমোচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
ঘরে ঘুমোচ্ছে,
এই
হুম।
রাবণের মতো তো চুল করেছিস। হট রাবণ রাবণ হুমে দশনন রাবণ হুমে, হট রাবণ রাবণ হুমে।
কি করছিলি? তোকে আমি ফোন করেছিলাম,
আমি ঘুমোচ্ছিলাম,
তুই রিসিভ করতে পারতি না এই টাইমে?
আমি ঘুমিয়ে গেছি, বুঝতেই পারিনি যে ফোনটা তুই করেছিস। কারণ আমি তোর ফোনটা করে আমার গোটা হাত পায়ে খুব যন্ত্রণা, আমি এক্সারসাইজ করেছিলাম, দিয়ে এমন যন্ত্রণা যে সারা রাত ছটফট ছটফট করে ভোরবেলাতে আমি খুব ভালোভাবে ঘুমিয়ে গেছি।
মানে যখন আসবে তখন তো ঘুমিয়ে গেছিস, সারা রাত সজাগ থেকেছিস।
সারা রাত সজাগ থাকিনি, সারা রাত জেগেছিলাম না।
আমি তাকাতে পারছি না।
ও, তাকাতে পারছিস না? তাহলে এবার থেকে কি ভিডিও রোজ আসবে?
এত কাজের কথা
কি
বললাম, শুধু কাজের কথা। ভিডিওটা স্টপ কর, আমি নর্মাল কথা বলি।
কি রান্না করছো মা?
মাছের ঝাল
আজকে কারেন্ট নেই।
আর আর তোর কচুর গোড়াটা দিয়ে বড়া,
কচু রান্না করছো তুমি? কচু, এই যে কচু রান্না করছো, কচুর রান্না।
কচু, আর ডাল, উচ্ছে আলু ভাজা, কচুর রান্না আর ভেন্ডি সেদ্ধ।
এই যে কচুর বড়া করে রেখেছে, ভেন্ডি সেদ্ধ।
তো গাইজ, আমি এখানে আসার পর থেকে এই যে বেচারি আমার পেছনে লেগেছে কি এনেছি কি এনেছি সেটা দেখার জন্য। আমি আসলে কিছু আনিনি, কিন্তু সেইটা বিশ্বাস করতে চাইছে।
অবশ্যই না, ও প্রত্যেকবার যখন আসে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, তো আমি সে কারণেই বলেছি যে কি নিয়ে এসেছিস আমাকে দে।
এইবার আমি আনিনি, সিরিয়াসলি এবার আমি কিছু আনিনি,
তুই এনেছিস, এনেছিস, এটা হতে পারে না, আমি মানবো না।
বিশ্বাস করতে হবে, আমি কিচ্ছু আনিনি।
তুই এনেছিস, তুই এনেছিস,
কি ভাই বিপদে পড়লাম বলো তো, এখন আনিনি তো বিশ্বাস করছে না।
তুই এনেছিস তো কি সত্যি কথা বলবো না কি বলবো বলতো? তুই প্রত্যেকবার আনে, তুই আনিস, কিন্তু এবারে আনবি না কেন তাহলে?
তুই বাচ্চাদের মতো এমন করছিস কেন?
যা, তুই তাহলে বাড়ি যা, আবার বাড়ি গিয়ে নিয়ে আয়, তারপরে আবার আয়।
এটা কোনো কথা হলো? মানুষ ভুলে যেতেই পারে। তুই কি বাচ্চা আছিস যে তোর জন্য সবসময় নিয়ে আসতে হবে কিছু না কিছু ব্যাগে করে?
তুই ভুলে যাস, তুই ভুলে যাস, খেতে ভুলিস না তো কখনো?
আরে ভাই তুই কি ভেবেছিস তোর জন্য আনিনি কিছু? অবশ্যই এনেছি, কিন্তু তার জন্য তোর চোখটা বন্ধ করতে হবে। সারপ্রাইজ আছে।
না, চোখ বন্ধ করবো।
না না, চোখটা তো বন্ধ করতে হবে।
কি এনেছিস বল না।
চল আমার সঙ্গে, চল চল না আমার সঙ্গে, আমি যেদিকে নিয়ে আসছি এদিকে আসবি।
কোথায়?
আয় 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 না,
আমি আসছি তো।
হ্যাঁ আয় আয়, স্পিডে আয় না।
কোথায় নিয়ে যাচ্ছিস?
এই যে সামনে তাকা, সামনে তাকা, সামনে তাকা না, এই যে দেখ গেট, এই গেট খুলে বেরিয়ে যায়, তোর জন্য সারপ্রাইজ। কি হয়েছে? আরে দাঁড়া দাঁড়া, যা যা সত্যি যা।
না
আরে বাবা ঠিক আছে, আয় আয় আয়, তোকে সত্যি সত্যি এখন সারপ্রাইজ দেবো, সত্যি সারপ্রাইজ দেবো, সিরিয়াসলি দেবো।
থাক, আমার আর সারপ্রাইজ দেবো, তুই আনিস নি
তুই চোখটা বন্ধ কর, তুই চোখটা বন্ধ কর, তুই চোখটা বন্ধ কর, সত্যি বলছি চোখটা বন্ধ কর।
না। চোখ খোলা রাখবো, তুই যদি আমার জন্য কিছু আনিস তাহলে দিবি, নাহলে দিবি
চোখ খোলা থাকলে সামনে আসবে না জিনিসটা। চোখ না না, চোখটা বন্ধ কর, কিচ্ছু করবো না এরকম।
আমাকে আবার বাইরে বার করে দিবি না, পায়খানাতে ঢুকিয়ে দিবি।
তুই সবসময় আমাকে নেগেটিভ ভাবিস কেন?
তুই তো আমাদের এরকমই করিস।
ঠিক আছে, চোখটা বন্ধ করে।
বিশ্বাস করলাম লাস্ট বার।
হ্যাঁ লাস্ট বার, চল। আয় না, আয় সামনে আয়, আমি আসছি তোর আগে, তো সমস্যা নেই, পরে গেলে তো আমি আগে পড়বো।
কোথায় নিয়ে যাচ্ছে আবার?
এবার তাকা, বিছানার দিকে তাকা।
তুই আমার জন্য এত চকলেট এনেছিস? সিরিয়াসলি?
এ
সিরিয়াসলি তুই আমার জন্য এত চকলেট এনেছিস? সিরিয়াসলি?
সত্যি ভালো লাগছে তো, নাকি এমনি ফেক রিয়াকশন দিচ্ছিস?
তুই, আমি জানি তুই আমার জন্য কোনো না কিছু নিয়ে আসিস, কোন প্রত্যেকবারই নিয়ে আসিস, তো এবারে আমাকে এত এত চকলেট দিয়েছিস। Oh God, এত চকলেট! আমার এটার মধ্যে এত টফি, আমি বহুদিন ধরে খাবো।
খুব মজা না? কাউকে দিবি না?
কাউকে দেওয়ার জন্য তুই আলাদা করে নিয়ে এসেছিস?
ও হ্যাঁ, না ঠিকই, যদি এখানে ধর 1000 পিস থাকতো সেটাও আলাদা করে তবু নিয়ে আসতো না ঘরের জন্য, ওই 1000 পিস তোরই। আরে ভাই ঠিক আছে তো, হুম,
তুই তো আমার জন্য নিয়ে এলি না,
হ্যাঁ একদম তো, এগুলো কিন্তু আর কারোর অধিকার নেই।
তুই তো আর কারোর জন্য নিয়ে আসিস নি।
না না,
তুই যদি অন্য কাউকে দিতে হয় ও কিনে দিবি,
হ্যাঁ ঠিক আছে, কিডনি একটার দাম চলছে, অসুবিধা নেই।
আমি দেবো না। এরকম বলিস না।
আরে ভাই তোরই,
আমি কিন্তু তোকেও দেবো না, একটাও পিসও দেবো না।
আমাকে দিবি না মানে?
না,
একদম মারবো তো, আমাকে দিবি না মানে কি?
এই রাবণের মাথা নিয়ে আমাকে মারতে আসিস না, ফেটে যাবে মাথাটা আমার। এত বড় বড় চুল করেছে।
চুল কাটবো না, আমাকে চকলেট না দিলে আমি চুলও কাটবো না।
তুই চকলেটটা আমি তোকে দেবো না, তুই চুল কাটলি কাট, না কাটলি না কাট, তোর চুল। এটা আমি আমি আমার ব্যাগের মধ্যে ঘুরে নিয়ে সব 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 আমি আমার ব্যাগের মধ্যে আগেই গুছিয়ে নিই।
মানে কোথায় গোছাবি তুই?
ও তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা, আমি লুকিয়ে লুকাবো।
কেন বেরোবো আমি? লোক আমি খাবো না রে, এমনিতে লুকা দেখি তোর লুকানোর জায়গাটা কোথায়।
তোকে আমি বিশ্বাস নেই রে, তুই খেয়ে নিবি না।
কেন আমি খাবো না, সিরিয়াসলি খাবো না। দেখি না কোথায় লুকাস।
এটা কোথায়? ওরে চোরকে আমি দেখাচ্ছি, এই দেখ এটাকে যাচ্ছে।
আচ্ছা তোর তো এই যে রুমটার মধ্যে তো লুকাবি কোথাও না কোথাও।
আমি যেখানে লুকাবো তুই সেটা খুঁজেই পাবি না।
আচ্ছা ঠিক আছে, তুই আমার সামনে লুকা না, সমস্যা কি?
না আমি সামনে লুকাবো না, তাহলে লুকাবো না।
আচ্ছা এটা এগুলো কে এনেছে?
তুই নিয়ে এসছিস।
তাহলে আমি এগুলো রাস্তায় খেয়ে আসতে পারতাম না? লজিক্যালি চিন্তা কর, লজিক ছাড়া চিন্তা করছিস কেন?
আজকে চিন্তা করে ভাবছি যে হ্যাঁ,
লজিক্যালি চিন্তা করলে আমি এটা খাবো না, কারণ আমি এটা নিজে নিয়ে এসেছি তোর জন্য। তো আমার সামনে কোথাও লুকাস, আমি শুধু তোর এই ইয়েগুলো দেখতে চাই, মানে ব্যাংকগুলো দেখতে চাই কোথায় লুকাস। তাই
তাহলে পরবর্তীকালে নিশ্চয়ই ওখানে খুঁজবি না আমি যদি কিছু লোকাই তো।
আমি কিচ্ছুই খুঁজবো না, তুই দে না, লুকা না।
আমি গুনে রাখছি।
তুই এমন করতে করতে না আকাশ চলে আসবে, তখন তুই নিজেই <laughs> খেতে পাবি না। ও আচ্ছা চন্দু, তুমি এসব ভেতরে লুকাও। তোমরা জাস্ট দেখো ও কতটা সেলফিশ, মানে খাবারের ক্ষেত্রে কতটা সেলফিশ তোমরা জাস্ট দেখো। একটা জিনিসও কাউকে দেবে না। তাড়াতাড়ি
চেনটা কেটে দিয়েছে রে চোর রে চোর, চোরের দল। চোর নিশ্চয়ই এখান থেকে আগে আরো হামলা মেরেছিস তাই না?
কি হামলা মেরেছে আমি জানি না, কি তুই কি বলছিস এগুলো? আমিই তো বার করলাম মাত্র আমার ব্যাগ থেকে এগুলো। ঠিক আছে তুই লোকা, আমি বেরিয়ে যাচ্ছি। হুম।
যাও।
তো অনেকদিন পর তোমাদের সামনে এসেছি আমি, আর প্রায় 4 মাস পর আমার আঙ্কিতের সঙ্গে দেখা হয়েছে। আর তোমরা আগে, ও আচ্ছা, ও কিন্তু পাশে আছে, 4 মাসের বেশি না, শিওর?
4 মাসের বেশি। 4 মাসের বেশি। তাই জন্য তোর কপালে একটা এটা এঁকে দেবো।
তো 4 মাস হয়ে গেছে আমি বাইরে ছিলাম,
হ্যাঁ, তা 4 মাস ছিলি না?
4 মাস দেখা হয়নি তোর সঙ্গে।
হ্যাঁ 4 মাস।
বলছিস
হ্যাঁ
কি করে ছিলি 4 মাস আমাকে ছাড়া?
তুই যেভাবে ছিলি
আমি তো অনেক কষ্টে ছিলাম,
আমি অনেক কষ্টে ছিলাম।
দেখতে পেয়েছে সবাই।
দেখতে পেয়েছে না? আমার তোর অনেক চুল ঝরছে, দাড়ির চুল,
তো এখন তাই এই যে নানান জায়গার জল পড়ছে না, নানান জায়গায় তো থাকতে হয়েছে।
জামা কাপড়ের চুল।
তো এখন থেকে তোমরা আমাদেরকে দেখতে পাবে।
কালো কালো কেষ্টে হয়ে গেছিস
স্বাভাবিক না, মানুষ বাইরে বাইরে থাকলে, কাজে থাকলে সবাই একটু এরকম হয়,
কেন? তুই কি ইট ভাটাতে কাজে নিয়েছিলি নাকি?
কিন্তু তার থেকে অনেক বেশি কিছু, ঠিক না? অনেক বেশি জার্নি করতে হয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
সেটাই, ঠোঁটের রং আর গালের রং ওই জন্য এক হয়ে গেছে।
হ্যাঁ, তো অঙ্কিতা এখানে কিন্তু কাজ করছে মূলত, আর এখানে আমি এসে ওকে ডিস্টার্ব করছিলাম। ব্যাপারটা হচ্ছে ও একটা স্ক্রিপ্ট লিখছে।
ওই যে বলেছিলাম না কালকে যে ডিস্টার্ব করার পাবলিক চলে এসেছে, এবার ডিস্টার্ব করা শুরু হয়ে গেছে, আর আমার কাজ বাড়ানো শুরু হয়ে গেছে। এই যে আমি আগে কি দুপুরবেলা একটু ঘুমাতাম, এখন দুবেলা ঘুম নেই,
তো অনেক দিন কোনো কাজ করিনি, ঠিক আছে, আমরা কোনো রকম ভিডিও দিইনি, কিছু না।
ওই জন্যই
তো এখন আমাদের প্রচুর কাজ করতে হবে, আর প্লিজ তোমাদের সাপোর্টটা খুব বেশি দরকার, আর তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করবে অনেক অনেক বেশি।
অনেক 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 বেশি সাপোর্ট করবে আর সাবস্ক্রাইব করবে, আমাদেরকে ফলো করবে, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। অনেক ভালো লাগে।
কত খুশি হয়েছে আমাকে দেখে, মানে আমি এতদিন পরে এসেছি, ও কি করবে না করবে বুঝতে পারছে না, বারবার দৌড়াচ্ছে আমার কাছে, একবার আসছে একবার যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে। তুমি অনেক খুশি হয়েছো? হ্যাঁ
কতটা খুশি হয়েছো তুমি সিনিকা? অনেকটা।
অনেকটা।
তাই তো দাদাকে একটুখানি আদর করে দাও।
আমি তো খুশি,
একটু মুছে দিতে ওলে ওলে
না আমি তো
ও কত আদর।
ও একটা কথা বলেছে, কতগুলো দিয়ে দিয়েছে।
কি হয়েছে?
এদিকে এদিকে শোন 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 শোন, একটা জিনিস এনেছি তোমার জন্য আমি। কি এনেছি গেস করুন তুমি? কি এনেছি বলো তো তুমি, বলো তো তুমি কি এনেছি? সত্যি না মিথ্যা কথা? কিছুই আনিনি, কিছুই আনিনি, আনিনি তো, আরে আনিনি, আনিনি। কি করছে খাওয়ার জন্য? দে না ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে না।
না আমি তো দেবো না, আমি তো একাই খাবো।
খেয়ে নিয়েছিস ওটা? খেয়ে নিয়েছিস?
আমি তো খেয়ে নিয়েছি ওরটা।
আচ্ছা আচ্ছা, ইয়ে করো, কান্না করে লাভ নেই, একটু দেখিও কি করে। আচ্ছা আচ্ছা, সত্যি আর এই যে সত্যি জানিনি, আজকে ভালোবাসবে না আমায়? আনিনি বলে কি ভালোবাসবে না? ভালোবাসবে? ও বাপরে, ভালোবাসবে না?
না ও ভালোবাসবে না আমাকে, দেখ তুই বল এখনই দেবো না, আমি দেবো না ওকে, দেবো না আমি।
খুঁজছে নাকি নিজে নিজে? কি করছো? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এদিকে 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 আয় না। দিদি দেবে, দিদি দেবে, দিদির কাছে রাখা আছে। দৌড় দে, দৌড়, দিদির কাছে যা, দিদির কাছে যা। কি এনেছি দেখাবি না কিন্তু, চিনিকাকে দেখাবি না কিন্তু।
দেবো না, এটা আমার, এটা আমার, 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 আমার,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। হয়েছে হয়েছে, না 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 না, দে দে দে, কান্না করবে।
আমি খেয়ে নি, আমি খেয়ে নি, না না, আমি খেয়ে নিচ্ছি।
বেশি কাঁদাবি না। না খাবে না, খাবে না, এটা তোমারই। ও মা গো, কি করছো? তোমাকে পারে তো এখন ফেলে দেবে। আর কিছু না,
আর তো দেবো না, আর নেই।
এটা খেয়ে নাও আগে। খুলে দেবো আমি।
না, বাড়ি নিয়ে যাবে, এখন খেতে হবে না, এখন খুলে দিলে হবে না, বাড়ি নিয়ে গিয়ে খাবে, এখন পড়বে না।
বাইরে নিয়ে খাবে। কি কি বললে
এটা কে?
তুমি? কি বললে একটু আগে আমাকে? কি বলছিলে জানি আমাকে? কি করো
মুচুটি
আর
ভালোবাসি।
ভালো আছো? বাপরে, চকলেট পেয়েছেন হাতে? ঠিক আছে।